তুমি কি খাচ্ছ আমো? কি খাচ্ছ তুমি? Seven up, seven up খেতে কি মজা?
দেখ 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 দেখ, হাতের তালা দিচ্ছে।
মজা মজা খেতে মজা। আয়াত খেতে মজা, খাবে খাবে।
আয় দেখ দেখ
আল্লাহ মজা খেতে, খাবে খাবে খাবে। ও বাবা। আব্বা আব্বা খেলো বলো।
কায়
কাগজ আসছে। আজ শুনো, আজ শুনো, আব্বা ফোন করো, ফোন করে বলো সেভেন আপ খাবো মজা। হুম, হ্যালো বলো। হ্যাঁ হ্যাঁ, আব্বা হ্যালো বলো মা।
ওরে বাবা, কালো তার দিচ্ছে।
এই যে এটা নাও, ধরো, হ্যালো বলো, ধরো, বলো, হ্যাঁ বলো, হ্যাঁ বলো, হ্যালো বলো, হ্যালো আব্বা, আমি সেভেন আপ খাবো বলো।
কি আমরা
কই বলো, তুমি কোথায় বলো, কোথায় তুমি বল। কাকা আসছে, কাগজ আসছে। তুমি কি ভয় পাচ্ছ? ভয় নেই, মা আছি। তাই কাগজ আসছে, কাগজ আসছে, কিচ্ছু বলবে না, তুমি থাকো।
মাথা ধার দিচ্ছে। বইতে কোনোর মধ্যে লুকিয়ে এ কাগজ।